হ্যালো বন্ধুরা, টুম্পা হালদারের ছোট্টখাটো মিনি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ বিকাল। তো বিকেলবেলা একটু ঘুরতে এসেছিলাম আমাদের রাস্তায়। তো ধান গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছিল। তাই একটু ছোট্ট করে ফুটেজ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এদিকে টুসু দেখো, আমার দাদার মেয়ে, সেও একটু ভিডিওতে আসবে বলে বায়না করছিল, তাকেও একটু ভিডিওতে নিলাম। আমি আর টুসু রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর একটু করে ফুটেজ নিচ্ছিলাম আর দুজনে একটু দুষ্টুমি করছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই পাশে থেকো, আমি যেন আরও ভালো ভালো ভিডিও ফটো তোমাদেরকে পোস্ট করতে পারি। অনেক অনেক ভালোবাসা দিও। আর ধান গাছগুলো দেখো, সত্যি বলতে অপূর্ব সুন্দর লাগছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার দেখা হবে।